শান্তিপুর পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের সুতাকার চর এলাকার নিমতলার মা রক্ষাকালীর পূজা উপলক্ষে প্রচুর ভক্তের সমাগম হয়। এমনকি গতকাল রাতে ওই নিমতলায় মা রক্ষাকালীর পূজা উপলক্ষে সেখানে উপস্থিত হন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী ও শান্তিপুরের পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ ও সিআইসি মেম্বার শুভজিৎ দে ও ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রশান্ত গোস্বামী। বিধায়ক জানান, ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রতিনিয়ত তিনি মায়ের দর্শন করেন এবং প্রতি বছর নিমতলায় মা রক্ষাকালীর পূজা প্রাঙ্গণে তিনি এসে থাকেন। নিমতলায় মা রক্ষাকালীর পূজা কমিটির একজন সদস্য জানান, গতকাল মায়ের পূজা হয়েছে এবং আজ তাদের ৩ থেকে ৪ হাজার মানুষকে ভোগ বিতরণ করা হবে। চলুন পূজা বিষয়ে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী ও নিমতলায় মা রক্ষাকালীর পূজা কমিটির সদস্য কি জানালেন আপনাদের শোনাবো।
প্রতি বছরই আসি, বিধায়ক হয়ে এসেছি বলে আপনি উপস্থিত হয়েছেন, মোবাইল ধরেছেন। বিধায়ক থাকাকালীন অনেকবার আসতাম, গত বছরও এসেছিলাম। এখানটা দিয়ে যাতায়াত করার সময় রোজই মাকে প্রণাম করে যাই। মানুষের এত সুন্দর পরিবেশ শান্তিপুর, যে মানুষ সৃষ্টি করেছে ২৪ নম্বর ওয়ার্ডের মানুষ, এই ওয়ার্ডের কাউন্সিলর বিকাশ চন্দ্র সাহা, এটা দেখবার মতো। এত রাত্রিরে এত মায়েরা এখানে উপস্থিত হয়ে রয়েছে, এটাই তো শান্তিপুরের গৌরবের ইতিহাস, এটাই তো শান্তিপুরবাসী চেয়েছেন, এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষা করা, মানুষের সাথে মানুষের সৌহার্দ্য, সেটা প্রতিস্থাপিত হচ্ছে, এটা দেখে ভালো লাগছে।
বিষয় বলতে আমাদের রক্ষাকালী মাতা বহুত পুরনো ঠাকুর, এখানে খুব জাগ্রতরী মা। এই পুজোয় আমরা দীর্ঘদিন, আমার ছোটোবেলা থেকে এই পুজোর সঙ্গে জড়িত আছি। হ্যাঁ, এই চর এলাকার প্রত্যেকটা মানুষ এই পুজোর সঙ্গে জড়িত আছে, মায়ের খুব ভক্তি শ্রদ্ধা করে। আমাদের এই পুজোতে আজকে বিধায়ক এসেছিলেন ব্রজকিশোর গোস্বামী, সুব্রত ঘোষ এসেছিলেন চেয়ারম্যান, এবং চেয়ারম্যান কাউন্সিলের সদস্য শুভজিৎ দে, প্রশান্ত গোস্বামী, আমাদের কাউন্সিলর বিকাশচন্দ্র শাহ তিনিও ছিলেন।
এই পুজো নিয়ে কী কী কর্মসূচি আপনাদের?
এই পুজোয় আমরা পুজোতে আজকে মায়ের পুজো হবে, পুজো হওয়ার পরে প্রসাদ বিতরণ হবে রাত্রে, তারপর আগামীকাল দুপুর থেকে মহোৎসব হবে। এখানে মায়ের ভোগ প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে।
কত মানুষকে ভোগ বিতরণ করা হয়?
এখানে ৮০০ ৮৫০ লোকের বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে হাঁড়ি দেওয়া হয়, প্লাস তার সাথে এখানে বসে ৩-৪ হাজার লোক খাওয়ানো হয়।
আপনার নাম?
আমার নাম মিন্টু প্রামাণিক।
পরিচয়?
আমি এই ২৪ নম্বর।
ওয়ার্ডেরই একজন বাসিন্দা।
ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না কিভাবে শুরু করবেন? 1 টাকায় তৈরি করে 10 টাকায় বিক্রি করুন। আগামী দিনের সেরা ব্যবসা নিয়ে এলো অ্যাকোয়া স্মুথ। মিনারেল ওয়াটার তৈরি করার মেশিন লাগিয়ে মাসে 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে আয় করুন। সারা জীবন বসে ইনকাম করুন। তাহলে আর দেরি কিসের? বিশদে জানতে এক্ষুনি কল করুন 9134648505।
শান্তিপুর সূত্রাগড় জগদ্ধাত্রী পুজোয় কে হবে সেরা সেরা? তাই সূত্রাগড় জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় আসছে Star News Bangla. জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় থাকছে register law clerk surveyor Dipak Chatterjee. আপনার জমি জায়গার যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন দীপক চ্যাটার্জির সঙ্গে। মোবাইল নাম্বার 9153291638 এবং 7908049833। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সিংহ মাছের বাজার শান্তিপুর সূত্রাগড়ের নতুন হাটে নতুন করে গড়ে উঠল সিংহ মাছের বাজার। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিংহ মাছের বাজার। এখানে স্টল বুকিং চলছে, আপনারা এক্ষুনি স্টল বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। Ashok Singha, mobile number 6361360966 এবং অমিত সিংহ, যোগাযোগ নাম্বার 9547912165 এবং 8918023573।